আজকে আমরা একটা নাটকের শুটিং করছি, নাটকের নাম হইল গিয়া আব্দুল হাসিমের ইফতারি। নাটকটা নিয়া মনাই ভাইয়ে কিছু একটা কইবা আপনারা সামনে।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা নাগরি সিলেট ইউটিউব চ্যানেলের কাজ করছি, অনেক ভালো একটা কাজ ইফতারি লইয়া, যে ভালো একটা ক্যারেক্টার প্রতিজনেও করছেন, আমিও একটা ক্যারেক্টার করছি। যে অনেক মানুষ আছেন, গরিব মানুষ আছেন, ফুরি বিয়া দিছেন, ফুরি বাতি যে বিয়া দিয়ালে আমরা নানান সমস্যার মাঝে ফুরি ইফতারি জিনিসটা লইয়া ওই ইফতারি যদি তারা আর ফুরির বাড়িওয়ালারে না হওয়াই অনেক সমস্যা হয়, অনেক যায় ঝামেলা লাগে।
হয়, এই যে হোর বাড়ির ইফতারি লইয়া দৌড়াদৌড়ি শুরু হয়,
অতএব তখন ফুরির বাপে টাকা পয়সা পাইতা কই, যখন যখন টাকা পায় না বিচারায় ফুরির মান সম্মান রাখতে, ফুরির মুখটারে বড় রাখতে গিয়া অনেক সময় অনেক জায়গা থেকে ঋণ আনে, সুদও পর্যন্ত লাগি যায় টাকা আনাত।
হয়, সুদে টেকা আনে। হয়,
এই বিষয়টা আমরা তুলিয়া ধরছি যতটুকু পারছি। আপনারা দেখবা নাগরি সিলেট ইউটিউব চ্যানেল নাটকটা, আশা করি আপনারা ভালো লাগবো। আপনারা আমরা নাগরি সিলেট ইউটিউব চ্যানেলও নাটকটা দেখি এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। একটার কর্ণধার হইলা গিয়ে আমরা ভাইসাব, বুঝছেন নি, আমরা খুব মায়ার মানুষ, তাই সবসময় আমরা লগে আসেন এবং অনেকটা কাজও সারছেন এবং আমরা লগে কাজ করিও যাইরা। তার লাগে দোয়া করবো, আমরা সবার লাগে দোয়া করবো, আমরা এই সময়টা টিমের লাগে দোয়া করবা। তাহলে সব বালা তাবা, সুস্থ থাকবা।
আর খালি শেষ করলে হইতো না, এই নাটকও আর খেয়ে খেয়ে কাজ করছেন, নামটা না করলে মানুষ জানবো কই থাকি।
আসসালামু আলাইকুম। ওই ওই সরি সরি এই নাটকও আমরা কাজ করছি, আমরা আপনারা আব্দুল্লাহ সুমা আছেন, এই নাটক কাজ করছেন, মন্তাজ আলী আছেন, আফজল আছেন, মতইবাই আছেন, আমিও কাজ করছি নিজে, আপনারা মনাই মিয়া, এবং হইছে গিয়ে আমরা ফুল ঈশা মিডিয়ার টিমেও কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, আর নাটকটা পরিচালনা কে করলা?
ও নাটকটা পরিচালনা তো তুমি নিজে, আমরা বুঝছেন রচনা করছেন, আমরা বাইয়ে পরিচালনা করছেন, আমরা এইচ এম আইনুলমা করছেন।
না না না, হ্যাঁ,
যে আপনার নাটকটা দেখলে অনেক ভালো লাগবে আপনার।
আমিও আশাবাদী যে এই নাটকটা চলতে ভালো করে। কিতা কইন?
হয় চলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ চলবো।
আচ্ছা, আল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।